কক্সবাজার বিমান ঘাঁটি একসময় শুধু একটি হালকা প্রশিক্ষণ কেন্দ্র ছিল। এখানে মূলত Hongdu K eight W trainer jet দিয়ে বৈমানিকদের প্রাথমিক প্রশিক্ষণ দেওয়া হতো। কিন্তু সময়ের সাথে সাথে এই ঘাঁটির চরিত্র সম্পূর্ণ বদলে গেছে। বর্তমানে এখানে তৈরি হচ্ছে শক্তিশালী হাঙ্গার, বড়সড় রানওয়ে, আধুনিক কমান্ড সেন্টার এবং জেট শেল্টার। নতুন রানওয়ে তিন হাজার একশো মিটার দীর্ঘ, যা ভারী যুদ্ধবিমান পরিচালনার জন্য যথেষ্ট। রাতেও উড্ডয়ন এবং অবতরণের জন্য ইনফ্রারেড আলো ও বিমান নিয়ন্ত্রিত প্রযুক্তি বসানো হচ্ছে। এটি এখন কেবল একটি প্রশিক্ষণ ঘাঁটি নয়, একটি পূর্ণাঙ্গ যুদ্ধ প্রস্তুতির ঘাঁটিতে পরিণত হচ্ছে। বাংলাদেশ বিমান বাহিনীর দক্ষিণ অঞ্চলীয় কমান্ড এখন এই ঘাঁটিতে ঘিরে গড়ে উঠেছে। এই ঘাঁটিতে রয়েছে উন্নত air traffic control tower, fuel storage, প্রশিক্ষণ ইনস্টিটিউট এবং বিমান রক্ষণাবেক্ষণের কেন্দ্র। স্থায়ীভাবে বিমান বাহিনীর অফিসার ও সদস্যদের থাকার জন্য তৈরি হচ্ছে আবাসিক ভবন ও ব্যারাক। নতুন নির্মিত হচ্ছে আধুনিক হাসপাতাল ও মসজিদ, যা দীর্ঘমেয়াদী সামরিক মোতায়েনের ইঙ্গিত দেয়। Command and staff training institute এই ঘাঁটিতে মেজর পদমর্যাদা অফিসার জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করছে। ঘাঁটির বিভিন্ন স্থানে বসানো হয়েছে সেন্সর, ক্যামেরা ও ইলেকট্রনিক নজরদারির যন্ত্র। সব মিলিয়ে এটি এখন কেবল যুদ্ধবিমান নয়, বরং সামগ্রিক আকাশ প্রতিরক্ষার জন্য ডিজাইন করা প্রযুক্তি নির্ভর সামরিক ঘাঁটি। কক্সবাজার ঘাঁটির সবচেয়ে বড় শক্তি তার ভৌগোলিক অবস্থান। এটি মিয়ানমার সীমান্ত, বঙ্গোপসাগর ও সেন্ট মার্টিনের কাছাকাছি। এই ঘাঁটি থেকে সহজে মিয়ানমার উপকূলে টেকনাফ এলাকায় বা আন্দামান দ্বীপমালা দিকে নজর চালানো যায়। এখান থেকে দ্রুত প্রতিক্রিয়ার মাধ্যমে আকাশ প্রতিরক্ষা বিমান বাহিনী যে কোনো হুমকিকে প্রতিরোধ গড়ে তুলতে পারবে। চট্টগ্রাম নৌঘাঁটি এবং কক্সবাজার বিমান ঘাঁটি যৌথভাবে একে ট্রাইফোর্স হাবে রূপ দিতে পারে। বঙ্গোপসাগরের উপর সামগ্রিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা এবং ঘাটের গুরুত্ব শুধু জাতীয় নয়, আন্তর্জাতিক নিরাপত্তার ক্ষেত্রেও প্রাসঙ্গিক। বাংলাদেশ প্রতিরক্ষা কৌশলে এখন ঢাকা কেন্দ্রিকতা হ্রাস করে বিকেন্দ্রীয়করণের প্রাধান্য দেওয়া হচ্ছে। কক্সবাজার বিমান ঘাঁটি সেই বিকেন্দ্রীয়করণের প্রধান রূপ। এটি জাতীয় প্রতিরক্ষার দ্বিতীয় বলয় হিসেবে কাজ করবে। ভবিষ্যতে এই ঘাঁটিতে multirole fighter helicopter unit, U A V squadron এবং S A M surface to air missile বসানো হতে পারে।
ড্রোন ও ইলেকট্রিক ওয়ারফেয়ারের জন্য আলাদা ইউনিট তৈরির পরিকল্পনা চলছে। ঘাঁটির স্থায়িত্বশীল ও কৌশলগত উন্নয়ন প্রমাণ করে বাংলাদেশ এখন কেবল প্রতিরক্ষায় প্রস্তুত নয়, বরং প্রতিরক্ষায় নেতৃত্ব দেওয়ার অবস্থানে যেতে চায়। কক্সবাজার বিমান ঘাঁটি এখন দক্ষিণাঞ্চলে প্রতিরক্ষার প্রথম দেওয়াল এবং আকাশের সাইলেন্ট শিট। কক্সবাজার বিমান ঘাঁটি নিয়ে আপনার কি মত? অবশ্যই তা কমেন্টসে জানাতে ভুলবেন না।